আমার কাছে আরো কিছু তথ্য এসেছে ডক্টর খলিলুর রহমানের এই ভারত সফর নিয়ে তিনি আজকে বাংলাদেশের সময় রাতে তিনি ফিরবেন আর এর বাইরেও একটা ইন্টারেস্টিং তথ্য আছে আমরা আজকে জেনে নেব যে পাকিস্তান থেকে সর্বশেষ আমদানিকৃত পণ্যের নামে বাংলাদেশে কি এলো তাহলে শুরুতেই আমি একটা ছোট্ট নিউজ ক্লিপ দেখাই বাংলাদেশের ভূমিকম্পের উপরে তারপরে বাকি আলোচনা নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিট ভূমিকম্পে কাঁপলো রাজধানী সহ আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলের জাতীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক সাতের মধ্যে ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল নরসিংদী ঘোড়াশাল মাধবদী এলাকায় যা ঢাকা থেকে প্রায় সাত থেকে তেরো কিলোমিটার দূরে এই কম্পন ভারতের কলকাতা সহ সীমান্তবর্তী অঞ্চলেও অনুভূত হয়েছে বাংলাদেশের সাধারণত যে মাত্রার ভূমিকম্প হয়েছে আমরা জানি সেটি আরো কম কিন্তু রিক্টার স্কেলে ফাইভ এটা মডারেট ভূমিকম্প বলছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর কিন্তু এটা আসলেই চিন্তার বিষয় কিন্তু এই যে ভূমিকম্প ভূমিকম্প নিয়ে তিনটা আলোচনা শুনলাম তার মধ্যে একটা হলো ডাস্টবিন শখি সে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এই ভূমিকম্পের জন্য ফ্যাসিস্ট হাসিনা এবং ভারত সরকার দেয়। কিন্তু স্ট্যাটাসটা সে রাখতে পারেনি যে কোনো কারণেই হোক ভয় পেয়ে হোক বা যে কোনো কারণে হোক সেটা সরিয়ে ফেলেছে এদিকে ভারতের একটি টেলিভিশন মাধ্যম বলেছে যে বাংলাদেশে যখন ভূমিকম্প হয়েছে তার দুই ঘন্টা আগে নাকি পাকিস্তানেও প্রায় কাছাকাছি মাত্রার ভূমিকম্প হয়েছে এবং তাদের সন্দেহ যে পাকিস্তান কি মাটির নিচে এমন কোনো কিছুর টেস্ট করছে যেটার সাইড ইফেক্ট হিসেবে এই ভূমিকম্পটি হয়েছে এবং বাংলাদেশের যে ভূমিকম্পটি হয়েছে তার কম্পন কলকাতার কিছু অংশে অনুভূত হয়েছে এই ভূমিকম্পে সর্বশেষ যে জন নিহত হয়েছেন আহত হয়েছেন শতাধিক যাই হোক এই যে ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পের ব্যাপারে সরকারের অবহেলার কথা তুলেছেন আমাদের জামাতে ইসলামের এক নেতা এবং যদি আপনারা তাদের ভোট দেন তাহলে নাকি আর বাংলাদেশে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি হবে না ভূমিকম্প বারবার হচ্ছে কিন্তু সরকারের জন্য ঘুম ভাঙছে না আমরা ওয়াদা করছি যদি আপনারা তার এপার প্রস্তাব রাখেন তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোন আন্দোলনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাল্লাহ দাড়ি পাল্লায় ভোট দিলে আর কোনো ক্ষয়ক্ষতি হবে না মানে ছাড়া আর কিছু বলার তো আমি খুঁজে পাচ্ছি না তো এই হলো আমি অপেক্ষা করছি কোন হুজুর কোন দেয় এবার ভারতের একটু আসি এই আমাদের বিষয়টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর কলিলুর রহমান তিনি ঘুরে এলেন বেশ মঙ্গলবার গিয়েছেন ব্যস্ত সময় কাটিয়েছেন অজিত দোবালের সাথে তার মিটিং এর কথা আমি গতকাল বিস্তারিত আপনাদের বলেছি ঢাকার কোন মিডিয়া দেখলাম বলছে যে অজিত দোবালের সাথে ডক্টর খলিলুর রহমান শেখ হাসিনাকে ফেরত আমি চ্যালেঞ্জ করে বলতেছি এটা একটা চেয়েছেন মিথ্যাচার ডক্টর খলিল কোন বৈঠকেই তিনি একাধিক বৈঠক করেছেন কোনো বৈঠকেই শেখ হাসিনার ফেরত পাঠানো তো দূরের কথা শেখ হাসিনার নামটা পর্যন্ত উচ্চারণ করেন নাই বরঞ্চ অজিত দোবাল ডক্টর খলিলকে বলেছে শেখ হাসিনার বিচারের নামে যে প্রহসনটা হয়েছে তা পৃথিবীর কোনো মানদণ্ডেই বিচারের নয় করে বলে দিয়েছে ঢাকার মানদণ্ডে বাঙ্গি চাষ করে আর ঢাকায় গোশালা পায় এবং আমি বলেছিলাম যে আমেরিকার যিনি ভারতের রাষ্ট্রদূত চার্জিও গার্ড তিনি অজিত দেওয়াল এবং ডক্টর খলিলের একটা মিটিং হয়েছে সেই মিটিংয়ে ভারত এবং আমেরিকার দুইজন অজিত দোবাল এবং সার্জিও একই টোনে কথা বলেছেন এবং এই মিটিং এ খলিল মূলত শ্রোতা ছিলেন অজিত দোবাল তার মিটিং এ বলেছেন যে আমি আমি আগেই বলেছি যে তাকে এই আইএসআই সাথে সাথে যে তা বাংলাদেশের সাতাত্তরটা মিটিং হয়েছে তার একটা রিপোর্ট দিয়েছে জঙ্গি তৎপরতার আরেকটা রিপোর্ট দিয়েছে এবং অজিত দোবাল বলেছে যে আপনাকে যে রিপোর্ট দিলাম এটা পার্ট অফ দ্য স্টোরি এর বাইরেও আমাদের কাছে প্রচুর তথ্য আছে সেগুলোর তালিকাও আমাদের কাছে আছে সেগুলো আপনাকে দিলাম না আপনাকে যতটুকু তথ্য দিয়েছি আমরা এবং সময় বেঁধে দিয়েছে সিক্স ওয়ার্কিং ডেজ ছয় কার্য দিবস মানে ছুটির দিন বাদে এর মধ্যে যদি দৃশ্যমান কোনো অগ্রগতি না দেখা যায় অর্থাৎ যে অভিযোগগুলো বাংলাদেশের বিরুদ্ধে উত্থাপিত হয়েছে এবং যে তালিকা ধরিয়ে দেওয়া হয়েছে ডক্টর খলিলের কাছে বাংলাদেশ সরকার যদি সেই অনুযায়ী ছয় কোনো ব্যবস্থা না নেয় তাহলে ভারত প্রয়োজনে বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করার কথা ভাববে খুব স্পষ্ট ভাবে সার্জিক্যাল স্ট্রাইক করার কথা অজিত ডোভাল ডক্টর খলিলকে বলেছেন ডক্টর খলিল ডিনারে অংশগ্রহণ করেছিলেন গতকাল আপনারা জানেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের এই সেশনে সভাপতিত্ব করার দায়িত্ব পেয়েছিল বাংলাদেশ তো ন্যাচারালি ডক্টর খলিল সভাপতিত্ব করেছেন এবং সেখানে রাতের বেলায় গতকাল একটি ডিনার হয়েছে এবং কথা ছিল সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর আসবেন এবং তিনি অল্প সময়ের জন্য সেখানে এসেছিলেন এবং তিনি ডক্টর খলিলের কাছে গিয়ে বলেন হাউ আর ইউ স্যার শুনে ডক্টর খলিল জিব্বায় কামড় দিয়ে ওঠেন মানে এই জিব্বায় কামড় দিচ্ছেন এইভাবে যদি আপনার বস একটু জিব্বায় কামড় দিয়ে লজ্জিত হতেন তাহলে সাউথ এশিয়া অনেক শান্তিপূর্ণ হতো এই বলে তিনি ডক্টর খলিলের পিঠ চাপে চলে যান তারপরেও ভারত যথেষ্ট সম্মান দিয়েছেন ডক্টর খলিল মনে করেন যে তার মতো একজন মানুষ যিনি না রাজনীতিবিদ না কূটনীতিক কিন্তু এত কিছুর পরেও এত রিপোর্ট এত অভিযোগ জমা দেওয়ার পরেও তাকে ভারত পর্যাপ্ত সম্মান দিয়েছেন এইবার একটা ইন্টারেস্টিং নিউজ দিচ্ছি আপনারা জানেন যে প্রায় আমরা শুনি যে সমুদ্র পথে পাকিস্তান থেকে আহ পণ্য আসছে ডিক্লেয়ার করা হচ্ছে না তখন আমরা মনে করছি যে এটি অস্ত্র আবার কদিন আগে শুনলাম যে এরকম পপি সিড আসছে পাখির খাবারের মধ্যে পপির বীজ আসছে যেটা দিয়ে বাংলাদেশে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে পপি চাষ চাষ করা করা তার মানে সেই থেকে উৎপাদন করে মাদক পাচারও সর্বশেষ খবর পেলাম যে যাবে যাবে পাকিস্তান থেকে মাটির পাত্রে ঝোলা গুড় আমদানি করা হচ্ছে ঝোলাগুড় পাকিস্তান থেকে কোনোদিন বাংলাদেশে এসেছে বলে আমি অন্তত জানি না সেই মাটির পাত্রে ঝোলা গুড়ের নামে আনা পণ্যের পরিবর্তে সেখানে আসলে মাদক ছিল এবং রিভলভার ছিল খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন রিভলভার ছিল যেটা দিয়ে নাকি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার পর্যন্ত গুলি করা যায় অর্থাৎ পাকিস্তান থেকে পণ্য আমদানির নামে মাদক ও অস্ত্র পাচারের যে অভিযোগ সেটা এখনো চলছে আমি জানি না ডক্টর ইনুজ বাংলাদেশটাকে কোন জায়গায় নিয়ে যেতে চান একদিকে বাংলাদেশে থেকে তিনি ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যক্রম পরিচালনা করছেন বাংলাদেশটাকে তুলে দিচ্ছেন জঙ্গিদের হাতে জঙ্গিবাদের উত্থান ঘটেছে বাংলাদেশে ওদিকে পাকিস্তান থেকে ধারাবাহিকভাবে একের পর এক মাদক এবং অস্ত্র পাচার করা হচ্ছে বাংলাদেশ